আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি দেখাবো সুপারির চারা রোপণ পদ্ধতি। প্রথমে আমি ব্যবহার করেছি নাজেবের ছত্রাকনাশকটি। এটির বাজার মূল্য 110 টাকা। প্রথমে সামান্য পরিমাণ এই ছত্রাকনাশকটি নিয়ে পানিতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানিতে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বাছাইকৃত যে সুপারিগুলো রোপণের জন্য আপনারা নেবেন সেগুলো এই সামনের অংশটি এভাবে ছিলে নিয়ে তারপর মিশ্রিত পানিতে দিয়ে দিতে হবে। এভাবে যতগুলো সুপারি আপনারা বাছাই করেছেন সবগুলো এইভাবে মুখটি ছিলে তারপর এই পানিতে দিয়ে দিতে হবে। মুখটি আমি ভালোভাবে যে চামচের সাহায্যে ছিলে নিয়েছি, আপনারা চাইলে চাকু বা অন্য কিছু দিয়ে ছিলে নিতে পারেন। তারপর এই যে পানিতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। এভাবে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। রাখার পর মাটি যদি তৈরি করা থাকে তাহলে তৈরিকৃত মাটিতে এই যেভাবে ঘন করে আপনারা সুপারিগুলো রোপণ করে দিবেন। যদি জায়গা বেশি থাকে তাহলে আরও পাতলা করে দিতে পারেন। এভাবে ভালোভাবে একটির পর একটি রোপণ করে মাটি দিয়ে তারপর হালকা পানি ছিটিয়ে দিতে হবে। এই যে আমি এই একই পদ্ধতিতে এর আগেও সুপারি চারা রোপণ করেছি। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর চারা উঠেছে। এই একই পদ্ধতিতে আমি পূর্বে এভাবে এই সুপারির চারাগুলো রোপণ করেছিলাম। সুপারিগুলো এই যে আমার কিছু গাছ অনেক বড় হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আমি আমার বাড়ির আঙিনায় বিভিন্ন জায়গায় আমি রোপণ করে তারপর তুলে আপনারা যেখানে চান, মানে যেই জায়গায় এইভাবে চারা করে আপনারা পরবর্তীতে জমিতে স্থানান্তর করতে পারেন। ধন্যবাদ।